রজনী প্রভাত হইল,
হরি বল হরি বল।
মিলনের আজি সময় হইল, দুজনেতে মিলন হরিব করিব কত সারিটিয়া, দুইজনেতে হবে জোটক, জোটকে হবে নাই আটক দুইজন,
ও দুজনাতে হবে দুটো, জোটকে থাকবে না।
আবার দুইজনেতে হবে জোটক, জোটকে হবে না নাটক, দুইজনাতে করব নাটক কত রঙের ভনিতা।
এসব মানুষ।
আছেন যত শুধু জানা,
হরি বল হরি বল।
প্রেম করিতে কে করছে মানা,
মান্না
আমাদের একটু খুলিয়া বলেন না, কোন ভূমিকায় করিব জোটক, কোন ভূমিকায় হরিলে জোটক,
হরি বল হরি বল।
দুইজনাতে আর থাকবে না আটক,
আত
একজন একজন মিশিয়া যাব আপন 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 জনা। এবার কোন ভূমিকায় হরব জটক আপনারা খুলে বলেন না।
মানুষ দুজনা।
তারা একবার গান হইল,
হরি বল হরি বল।
কৃষ্ণ খালি ভূমিকা ছিল।
ছিল
এই মায়ার ভুবনে প্রভাত খালে মিশিয়া যাব আমরা ববে দুজনে।
আহা
কোন ভূমিকায় সর্বজুটক খুলিয়া বল দর্শক গণে।
মানুষ।
ধর্ম বিজ্ঞান দিল দ্বারা
আচ্ছা আচ্ছা,
হরি বল হরি বল।
জোটক করিতে আমরা দুইজন হয়েছি হারা।
হরি বল হরি বল।
শুনিলাম সব হাতে তাই ধর্মর পক্ষে যাইবে না বিজ্ঞানের পক্ষে যাইবে, একটু খুলিয়া বলো যায়, যেটা তোমার মনে চাইবিয়া
হরি বল হরি বল।
তাহা তুমি বাঁচিয়া লইবিয়া।
এই
তুমি মনে আনন্দে মাতি আমার যাহারে দিবিয়া তাহাই আমি নিব। তাই ধর্ম হইবিয়া না বিজ্ঞান হইবিয়া খুলিয়া বল চাই।
এসো মনের মানুষ।
ও খুব সুন্দর এক ভূমিকা ধর্ম।
সারা রাত যেত বাজে আই
ধর্ম আছিল,
কৃষ্ণের পক্ষে আসিলাম,
হুম
মানে ধর্ম আছিল দে দে
আই ধর্মের পক্ষে থাকি, ওনারা এই বিজ্ঞানের পক্ষে দিলাম। শোনো শোনো বিজ্ঞান ভাই,
হরি বল হরি বল।
তোমারে দুই একটি কথা জানতে চাই।
চাই
মায়ার ভুবনে কিবা কিবা তোমার দান জগতের কল্যাণ, আমি সারা তোমার গতি হলো মূল্য নাই।
এসো মনের মানুষ
আর ধর্মদা একটা হাতে দিকে তুই বলতে ধর্মদা ধর্ম হয়তো আর বলে কিবে কিবে গুণ কি কি আর খাস কি না খাই বলে ভাঙি
অপরের
বিজ্ঞান ছাড়া কোনো ধর্ম নাই।
হরি বল হরি বল।
ধর্ম করিতে হলে বিজ্ঞান লাগে। তাই তুমি দেহ ভাবে চিন্তা করি তাই দুই একটি উদাহরণ এই মুহূর্তে আমি তোমারে দিয়ে যাই। আলাপ কীর্তনীয় ধর্ম ন,
অবশ্যই,
কিন্তু মাইক্রোফোন বিজ্ঞান।
হয়
মাইক্রোফোন নইলে অনর গলাইবে তখন কি দেখতো
চাইও হারবার এই বিজ্ঞান তারও তুনো মুক্তিও হওয়া যায়।
তা হই না অধর্ম দা অনার করতে লাগবে আর হইবে সম দিবে, আবার আইন অনর সম সত্য করিবে, সত্য বিয়ারে বেশি দি আছে।
ইয়ো অবশ্যই
অনেক ধর্ম করছেন আর বিজ্ঞানী একই ধরনের দেখে ধর্ম না বিজ্ঞান বিজ্ঞান মাইক্রোফোন ইবে হারমোনিয়াম বাজাতে যন্ত্র সঙ্গীত দিন একদিন বিজ্ঞান কারণ কি?
বিজ্ঞান
তাহলে আমার বিজ্ঞান ছাড়া ধর্ম নাই। চিন্তা করি দেখো তাই হে মায়ার ভুবনে শুনো শুনো ধর্ম ভাই, শুনিবে যত ভক্তগণে। ধর্ম আছে হতে সত্য যুগ চারিভাগ ভাবে চারিভাগে চারিভাগ সত্য। ত্রেতা যখন আসছে একভাগ সত্য তো গিয়ে দিয়ে একবার মিথ্য গিয়ে।
হ্যাঁ
আর ভগবান যে সময় আসছে এ সময় তত্ত্ব করতে গিয়ে হ্যাঁ কলি কালের মধ্যে এক ভাগ বলে ধর্ম, তিন
অধর্ম।
অর্থাৎ আর যা হতা হই ঘুম তুল উড়ানোর ভরতি ঘুম যান পর্যন্ত আই আসি যে এড়ে আ হইতে তো কক্সবাজার
আচ্ছা,
মিছে হতা তোর ধর্ম রই না হয়তো খলির ধর্ম বাতাস উড়ে
এই অধর্ম
মদাই নগজ্জু মদাই নগজ্জু এরে মদাই নগজ্জু।
কারণ আই ন সাই ন করি আই সাই ন করি আ বন্য ন করি
মদাই কি
এই ডেকোরেশনের হরিণ বলে বিজ্ঞানের সৃষ্টি।
হ্যাঁ
আচ্ছা, এই হরগি শিলে তো সুতো না লাগে,
কি তো
সুতোর সৃষ্টি হলে গুটি ফোকাতে,
হ্যাঁ
সুতোর সৃষ্টি হলে গুটি ফোকাতে। এই গুটি ফোকাইবে কি তোমার বিজ্ঞানের বয় বানাই কিনা? মদাই নগজ্জু।
আই আজ শেষ না হইতে
বহুত সময় আছে যে শিখিবে। এই মাইক্রোফোন বলে বিজ্ঞানের সৃষ্টি। আচ্ছা, মাইক্রোফোনের যে কাঁচামাল নাকি ইলেকট্রন, প্রোটন, হাইড্রোজেন, নাইট্রোজেন, জল, তোমার বিজ্ঞানের সৃষ্টি করছে না? অফলা নবুঝি আক্কা বাক্কা সূর্যের হজ যে গাড়ি, এবার মাঝে মাঝে মারো যার কেন কেন ধাক্কা, তোমার এই ধাক্কা হবে আরো কুড়ি বছর আগায় গেলে সত্য যুগে ছিল চারি ভাগ ধর্ম, ত্রেতা যুগে তিন ভাগ, দ্বাপরে দুই ভাগ, কলিতে কারণ আমি ধর্ম
ভারত সাতটা দশটা
আই ন জিজ্ঞাসা আই ন জিজ্ঞাসা কারণ কি আই আজ ন জিজ্ঞাসা
তুমি বিজ্ঞানকে সুযোগ দেওয়ার জন্য। তোমার বিজ্ঞানের কুচক্রের প্ররোচনায় পরে
হ্যাঁ
ধর্ম লজ্জায় মুখ লুকায়।
হ্যাঁ
ইবে ইয়া লাভ ভালো রবা নিমন্ত্রণ দিলে রোজাই খতে জিজ্ঞাসা নাই জু আই মাত
অবাজি সাতক সাতক যদি বাগর যদি অনেক দৌড় করতে ইয়ে লজ্জাগার হার বাগর না তোর আর হন।
হ্যাঁ না তো আই মাত্র গাছ তোলা যাই দিয়া না গাছ তোলানোর পরে রড বাইরিব তার তুতা লাগাইব তুতা লাগানোর হোটেল দিব তার চলাইব একখানা একখানা তারপর রড বাইরিব।
তাড়াতাড়ি হ্যাঁ তো কাটুম
আই আইজু গাছ তোলা নয় আইবে দৌড় রস খাইলে দিব আর আই আইজু প্রশ্ন অনরে ন করি অনগ্রিম লই থানি লই যাতান বুঝ আর প্রশ্ন যে খলি ধর্ম বাতাসে উড়ে অনাত্মীয় আগে প্রশ্ন করিবেন তো খেয়ে উড়ে দুর্গ পুজোর দিছি দুর্গর পুজোর স্মৃতি বানাই ব্যানার বানাই পোস্টার বানাই বানানোর পরে দোকানদার হলো তো সাদা তুলবি দোকানদার হলো রিসিপ্টটা তোলা তোলা তোলাতে এক বাক্স আনি লই হই সৎ করে যখন দোকান সাফ করে বিয়া কিনি আর উড়ো এক মাস দিয়ে ফেলে দিস এই বাতাসে উড়ে।
করে উড়ে ও হ্যাঁ লই উড়ে। হ্যাঁ
এখন খুলি খালে কিবা ধর্ম
হরি বল হরি বল।
জানিতে আমার বিশেষ কর্ম,
শর্ম
এই দ্বারাতে যেতে চাই কি কি খাদ্যর মধ্যে ধর্ম খুলিয়া বলিবা এই সবাই।
ও ভাই
জানিতে বাসনাই আমার এ মায়ার ভুবনে।
এসো মনের মানুষ
সুন্দর তত্ত্ব জিজ্ঞাসিলিয়া
হরি বল হরি বল।
মনে আনন্দ বাড়াইলিয়া ভালোবাসা তোমায় দিলাম তাই। এবার শুনো শুনো বিজ্ঞান হাকু ধর্ম তোমারে সুধাবারে চাই। ধর্মে সবাই বাঁচে আর বাড়ে,
বল হরি বল হরি বল।
ফাইজলাম এটা ধর্ম নারে।
আরে
শুনো তুমি হান লাগাইতাই
I
ধর্মের মাঝে বাসা বাড়া, ধর্মে সবার ঠিকানা তাই।
I
অনেজিয়ের উদাহরণ দিও, উদাহরণ উদাহরণের ফেদা।
কি হো
অন যদি হন যে দুর্গা পুজোর রিসিভ বাতাস উড়ে, রিসিভ ইন বাইর করতে তো ওনার বিজ্ঞানের যন্ত্র লাগবে, জান না ওনার।
তার মানে আর বিজ্ঞান ছাড়া কোনো ধর্ম নচলতে ইয়ে শিকার না, ইয়ে শিকার করো না।
বাজি অ্যালার্জি বহুত খারাপ জিনিস। এতলাই কচু হান্য কচু ওল কচু গুড়ো কচু মণিত কচু ইলিশ মাছ খিয়ারা ইসে গুরু ইন হন মানা
এলাচি বাড়ি বলতে না
এই এখন অ্যালার্জি তাইব জিও দিও থুড়ি যাইব। ধর্মেতেই সবার প্রাণ, ধর্মেতেই স্থিতি, ধর্মতেই লয়। বলে কেন বাবা? আচ্ছা, জগৎ সংসার এমন কোনো বিজ্ঞানী, বিজ্ঞানের এমন কোনো প্রসেস এখনো পর্যন্ত সৃষ্টি হয়েছে, শরীর থেকে এক ফোঁটা ব্রহ্মবিন্দু বের করে দেওয়া হয়েছে স্যার? এটা অটোমেটিক্যালি কার সৃষ্টি? ধর্মের সৃষ্টি। তুমি বিজ্ঞান পেয়েছি আসো আমার পাশে থেকে, আমি ছাড়া তোমার কোনো গতি
নাই নাই।
তুমি যত বড় বিজ্ঞানী হও, অন্তরাল হও, in the name of God, চোখটা বন্ধ করা হলেও কাকে স্মরণ করছো? তোমাকে যে সৃষ্টি করেছে তাকে তুমি স্মরণ। ধর্মকে আগে প্রাধান্য দিতে হবে। তাই
তাই
ধর্ম ছাড়া গতি নাই, ধর্ম ছাড়া বিজ্ঞান ববে টবা টং বলে যায়।
আবার ধর্মে সবাই বাসে বারে, ধর্মে সবার স্থিতি চাই।
মনের মানুষ।
আদা ব্যাগদিন ঠিক আছে, ব্যাগদিন ঠিক আছে। হতই দে ধর্ম হদে শান্তি ভোগ্য দেবতা।
হুম দেবতা
শান্তি ভোগ্য কি? চাঁদে সাতাইশশো বিয়ে করছি, সাতাইশশো বিয়ে করছি, অর্থাৎ নক্ষত্র আছে সাতাইশশো।
বিয়ে করি।
এই নক্ষত্র বিয়ে কোন কি চাঁদর?
হুম বউ না
চাঁদ যদি দেবতা হয় তো অনধর্ম হদ ধরে আই নগর। আবার বর্তমান ইন্ডিয়ায় চাঁদে লোক ফাটাইলিও,
হরি বল।
এখন তোমার দেবতার ভিতর মানুষ ঢুকিলিও,
এল
কিভাবে হল ঘটনা তাই জানিতে বাসনাই আমার, খুলিয়া ফলে দেখতে চাই। জানিলে জানাই গিয়া ববে সব সবার চাই।
মানুষ
ও কি হারণ হইল বাজি মেয়ে তরল হলে তো হইছে নকরিব,
ইয়া ইয়া
তো আতর হইছে করলেও লাভ আছে।
স্যার বাদ দিত না
কে জানো নি? অনেক মেয়ে তরল যদি হইজা করন হন হারণিতে আত্মা সুরলিতে হাসা তোরার গা তাই তখন কি বুঝে গাতুর গন্ধ করিব।
তোরা তোরা একা ফিরছে যোগাই গো।
আর আমরা যদি আতর যদি থাপ্পড় হন সারাদিন আতর ব্যস্ত ব্যস্ত রাতি সেন হবি গালত কোনো সেন হবি।
হ্যাঁ হয় হয়
আয় বুড়া না করছি তো মেয়ে করলা না করছি বলবে না।
তবে মেয়ে তরল হজ্জা করি হনদিন কিনো ভাবে কোনো লাভ নইব।
শান্তি নবাইবে নবাইবে
পার মদায় আর প্রশ্ন করে,
মদাইয়ে।
হ্যাঁ বলে কি, বলে কি
অন দেবতা মতো আর মানুষ কেন ঢুকে গই।
এ কারণে পদকর্তা বলেছেন কি, দেবতার ভিতরে কেন মানুষ ঢুকতে চাত? বলে কি দিয়ে বুঝিব ভগবান?
হুম হরি হরি
আগে বুঝতে হবে প্রত্যেকটা তত্ত্ব। ওগো তোমারে আমি কি দিয়ে বুঝিব ভগবান?
ভগবান ওগো তোমারে আমি ভগবান
আমার বলিতে কিছু নাই যে হরি,
আমার ফলতে কিছু নাই যে হরি সকলি
সকলই তোমার।
কি দিয়ে পুজিব ভগবান।